জলদস্যু দমনে সুন্দরবন বন বিভাগের বড় সাফল্য। এই নিয়ে পরপর বেশ কয়েকবার গোসাবা রেঞ্জ অফিসার স্বপন কুমার মাঝি ও ট্রেনি রেঞ্জ অফিসার নবকুমার সাউয়ের নেতৃত্বে জলদস্যু দমনের সফলতা এসেছে, যা সুন্দরবন বন বিভাগের ইতিহাসে গত নয় বছরের বিরল ঘটনা।
বেশ কিছুদিন ধরে বন বিভাগের কাছে খবর আসছিল সুন্দরবনের নদী খাড়িতে মাছ ধরতে যাওয়া মৎস্যজীবীদের নৌকায় ডাকাতি হচ্ছে, তাদের মারধর করছে এবং সর্বস্ব লুট করছে। আর তাতেই চিন্তার ভাঁজ ফেলছিল বন বিভাগের কর্মীদের। এমন ঘটনার পর রীতিমতো নড়েচড়ে বসে বন বিভাগ। গোসাবা রেঞ্জ অফিসার স্বপন কুমার মাঝি ও ট্রেনি রেঞ্জ অফিসার নবকুমার সাউয়ের নেতৃত্বে বনকর্মীরা ডাকাত ধরতে সমুদ্র সংলগ্ন গভীর জঙ্গলে অভিযান শুরু করে। অভিযান চলাকালীন গোসাবা রেঞ্জের চাঁদখালি টু কম্পার্টমেন্টের কাছে জঙ্গল সংলগ্ন খাড়িতে জলদস্যুদের নৌকা দেখতে পায়। ধাওয়া করতেই নৌকা থেকে জলদস্যুরা লাফিয়ে গভীর জঙ্গলে ঢুকে যায়। সাথে সাথে স্বপনবাবুর নেতৃত্বে বনকর্মীরা স্পিডবোট ছেড়ে বাঘের ডেরায় গভীর জঙ্গলে ডাকাতদের পিছু নেয়। বেশ কয়েক ঘন্টা ধরে জলদস্যুদের সঙ্গে লড়াই চলে। একদিকে বাঘের ভয়, অন্যদিকে ডাকাতদের আক্রমণ। তার মধ্যে চার কিমি গভীর জঙ্গলের ভেতর থেকে জীবনের ঝুঁকি নিয়ে বনকর্মীরা দুজন জলদস্যুকে ধরে ফেলে। বাকি পাঁচজন গভীর জঙ্গলে লুকিয়ে পড়ে। ধৃত দুজন আজিজ সর্দার ও আব্দুল গফফর হাওলাদার, বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলায়। তাদের কাছ থেকে দুটি নৌকা, একটি বন্দুক, দা, হরিণের শিং, আটটি মোবাইল উদ্ধার হয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানা গেছে, ছয়টি কাঁকড়া ধরা নৌকা ও একটি মাছের নৌকায় ডাকাতি করেছে। ধৃতদের আজ শুক্রবার আলিপুর আদালতে তোলা হবে। অন্যদিকে বাকি জলদস্যুদের ধরতে সুন্দরবনের চাঁদখালি জঙ্গল চিরুনি তল্লাশি শুরু করেছে।
কতদিন ধরে ওরা আছে?
এরা ছ দিন ছ দিন আগে এসছে, সাতটা নৌকা ওরা লুট করেছে, লুটে জিনিসপত্র এসছে। আজকে লাস্ট যে নৌকোটা লুট ধরার আগে যে নৌকোটা লুট করেছে ওটা নিয়ে ওরা বেরিয়ে যেতে বেরিয়ে যেত, বাট ওরা বেরোতে পারেনি, আমরা ওদের ধরিনি। আর এটা আমরা ওদের জিজ্ঞাসা জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে শুধু আজ নয়, দীর্ঘ সাত আট বছর ধরে এরা আসছে। মধুর সময়ও আসে, যখন মধু এখন কাঁকড়ার সময় কাঁকড়ার সময় এসছে, আবার এর এরপরে যখন কোনো কিছু না থাকে পোচিং পারপাসেও এসছে আসে। এর মধ্যে আমরা ওই জঙ্গলের ভিতরে গিয়ে যখন দেখি ওখানটায় মাংস পুড়িয়েও খেয়েছে।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
এখানে সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
খেয়েছে, আগুনের এ পেয়েছি, আগুন মাংস পুড়িয়ে পেয়েছি, সেটাও আমরা পেয়েছি। আজ নয়, এটা দীর্ঘদিন ধরে এরা আসছে। এদের মধ্যে সর্দার হচ্ছে আব্দুল গফর হাওলাদার, এদের মেন সর্দার। সর্দার
দীর্ঘদিনভাবে দীর্ঘদিন ধরে এরা অনা- মানে অবৈধভাবে প্রবেশ করছে।
অবৈধভাবে প্রবেশ করছে।
আপনার নাম?
আমার নাম Nabakumar Sahu, training range officer, National Park East Range.
Gosaba থেকে অনাদি রায়ের রিপোর্ট, Arannya tv.